রাগী মেয়েরা হচ্ছে অসহায়। এরা ন্যাকামি করতে পারে না বলে জীবনের বেশিরভাগ সময় একা কাটিয়ে দেয়। আর এদের রাগের কারণে এবং ন্যাকামি করতে না পারার কারণে এদের প্রিয় মানুষ চলে যায়। বাই এনি চান্স যদি এদের প্রেমও হয়ে যায়, তাহলে সে প্রেম টিকে না, কারণ এরা ন্যাকামি লুলামি করতে পারে না। আর মোটামুটি সব ছেলেরা চায় তার প্রেমিকা একটু ন্যাকা হোক, একটু লুলামি করুক তাদের সাথে। লুলামি অথবা ন্যাকামি করতে না পারায় অনেকে এদের আনস্মার্ট, খ্যাত অথবা ব্যাকডেটেড ট্যাগ দিয়ে চলে যায়। ভালো থাকতে থাকতে এদের হুটহাটে রাগ চলে আসে, হুদাই রেগে যায়। অনেকে তাদের প্রিয় মানুষের সাথে সেই রাগ দেখায়, কিন্তু সে মানুষটা বুঝতে না পেরে এদের ছেড়ে চলে যায়। শুধু প্রিয় মানুষ না, আশপাশের মানুষের কাছেও তাদের জায়গাটা অন্যরকম থাকে। তবে এরা মুখে দুধ আর অন্তরে বিষ নিয়ে চলতে পারে না, যা মুখে আসে বলে দেয়। এজন্য এদের আশপাশে সহজে কেউ আসতে চায় না। দিন শেষে প্রতিটা মানুষ চায় একটু বিনোদন, একটু ন্যাকামি, একটু লুলামি। কিন্তু এরা সেই কাজগুলো ঠিকঠাক করতে পারে না বলে দিন শেষে একা হয়ে যায়, খুব একা। বয়ফ্রেন্ড কেন, কোনো বন্ধু এদের খোঁজে রাখে না, কারণ রসকসহীন মানুষের সাথে কেউ মিশতে চায় না। কিন্তু যখন রাগ ঠান্ডা হয়ে যায়, তখন এদের আদর করে কিছু বললে এরা পৃথিবী এনে দেওয়ার চেষ্টা করবে। এরা হয় বাচ্চাদের মতো, রাগ কমে গেলে একদম বাচ্চা হয়ে যায়। এদের মন হয় খুব ভালো, কিন্তু একটু বেশি রাগের জন্য কেউ বুঝতে চায় না, ভয় পায় অথবা ইগনোর করে। রাগী মেয়েরা সংসারী হয়। রাগী মেয়েরা সত্যিকার অর্থে ওয়াইফ ম্যাটেরিয়াল, কিন্তু ছেলেরা এখন চায় প্রেমিকা ম্যাটেরিয়াল, যে একটু জমিয়ে প্রেম করতে পারবে। মজার ব্যাপার হলো, রাগী মেয়েদের সাথে প্রেম করতে গেলে এরা আপনার প্রেমে পড়ার চাইতে আপনাকে ভালোবেসে আগলে রাখবে। সময়ে অসময়ে পাশে পাওয়া যাবে। আপনার পকেট খালি নয়, বরং আপনার পকেট ভরিয়ে দেওয়ার ট্রাই করবে। আপনি একবার নিঃস্বার্থভাবে ভালোবাসুন, দিন শেষে তার ভালোবাসার রাজা হবেন।